আপনারা ভাই আপনি উঠেন আপনি পড়ে আছেন আপনি শুয়ে আপনি উঠেন এই কি আপনার করছেন যায় নাকি এটা কেমন ময় আরে বলে কেমন ময় যে বাजत দিছে না তো কথা ছিল বাস আমি তো মই নি আসছি আউ রে আই এম সরি আপনি বেশি ব্যথা পাইছেন এক কাজ করেন আপনি মই নিয়া আমি ধাক্কা দেই পরে তারপর দেখেন কেমন লাগে ধাক্কা দিয়া বলে যে বেশি ব্যথা পাইছে সরি বলছি তো এমন ব্যাপার করতেছেন কেন নাই মানুষ কথা বলে ও মা রে আমি না চলে বক না আপনি কি মিন করছেন কি করলাম মে পক্ষ না ছেলে পক্ষ না তবে কে ভাই আমি তিতি টিপির ইভেন্ট ম্যানেজমেন্টের ওনার আর এই বিয়ের পুরো কাজ আমি পেয়েছি আমার তো সেটাই প্রশ্ন আপনি কে সাদমান আপনি সাদমান আপনি আপনার ডেকোরেশনের লোকজন নিয়ে এখান থেকে বিদায় হন জান এই বিয়ের কাজ আমি পাইছি আমি করব কত একদিন ধরে বিয়ের কাজ চলতেছে ফুট করে আগার থেকে টপাস করে ওরে বলতেছে বিয়ের কাজ আমি হইছি হে তুই সোজা ফুটান ও ওয়েট এখানে কি তাহলে দুটো বিয়ে হচ্ছে তাই না বিয়ে একটাই হচ্ছে মামুন এক্সকিউজ মি এই বিয়ের কাজ আমি পেয়েছি মামুন আমার এলাকার বড় ভাই আমি মামুনের ছোট বোন এই ইভেন্ট ম্যানেজমেন্ট আমি দায়িত্ব পাইছি আপনি কে কোথা থেকে আসছেন আপনি আপনি জানেন আপনি এই টাইম আসছেন কেন আমাকে টাইম বলেছেন সেই টাইমই আসছেন এখন যে যেই টাইম বাজে সেটা আপনি কে কে উনি এখানে কি করতে করতে আসছেন আপনি আসেন আপনি করতে ভাইয়া যেহেতু একটা মিস্টেক হয়ে গেছে একটু দেখেন না কোনো ভাবে যদি একটু ব্যালেন্স করা যায় যেহেতু বিয়েটা জয়েন্টলি হচ্ছে ইভেন্টটাও তো জয়েন্টলি হওয়া দরকার তাই স্যার যেহেতু আপনি মাউন্সের স্যার তিতির ম্যাডামকে অ্যাসাইন করেছেন তিতির ম্যাডাম আপনার টেস্টটা বুঝে দীপা ম্যাডাম সাদন ভাইকে অ্যাসাইন করেছে বিয়েটা যেহেতু জয়েন্টলি হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট তো জয়েন্টলি হোক আপনি কি বলতেছেন একটা ইভেন্টে দুটো ফার্ম একসাথে কিভাবে কাজ করবে আর আমার টেস্ট উনি বুঝে নাকি তাই তো টেস্ট তো কিভাবে বুঝবো উনি তো একটু কম বুঝে জয়েন্ট আর আপনি তো একটু বেশি বুঝছেন যদি মিলেমিশে কাজ করতে পারেন তো করেন আর যদি কারো পছন্দ না হয় চলে যেতে পারেন আমি রাজি আমি তাহলে তো